দিল্লি নির্বাচনের রঙে পুরোপুরি ছেয়ে আছে। আম আদমি পার্টিকে জয়ী করার জন্য সংবিধানের নিয়ম মাথায় রেখে নির্বাচনী স্কিম আনা হচ্ছে। এখন কেজরিওয়াল প্রতিদিন বিভিন্ন স্কিম ঘোষণা করছেন এবং সেগুলি কিভাবে সম্পূর্ণ হবে তার কোনো পরিকল্পনা নেই। দেখা যাক আজ কেজরিওয়াল কি ঘোষণা করলেন।
मेरा नाम मिथिला प्रसाद मिश्रा है, मैं सनातन धर्म मंदिर चिराग दिल्ली से आया हूँ। हाँ, मुलाकात किया उन्होंने उन्होंने ये कहा कि हम आप मंदिर के पुजारियों को और <clears throat> गुरुद्वारा के ग्रंथियों को अठारह अठारह हजार रुपया सम्मान राशि देंगे।
आप लोग संतुष्ट हैं क्या?
हाँ, संतुष्ट हैं, संतोष है।
মোদিজিকে সরিয়ে কেজরিওয়াল হিন্দুদের নতুন শুভাকাঙ্ক্ষী হওয়ার চেষ্টা করছেন। এই নির্বাচনী কৌশল ভোটারদের আকৃষ্ট করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও কি দু হাজার ছাব্বিশ সালের বাংলা নির্বাচনের আগে লক্ষাধিক মন্দিরের পুরোহিতদের জন্য একটি ভাতা প্রকল্প আনবেন? হিন্দু নেতার মুকুট কি কেড়ে নেওয়া হবে মোদিজির থেকে? সব বিরোধী দল কি ভাজপাকে হারানোর নতুন মন্ত্র পেয়েছে?